আসসালামু আলাইকুম, মাহমুদাস ব্লগে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রচণ্ড গরম পড়ছে, আর এই গরমে কার কি অবস্থা প্লিজ বলবেন। সবার অবস্থাই আমার মনে হয় শোচনীয়। তবে এই গরমে কোনো কিছুতেই যেন স্বস্তি পাচ্ছি না। তো সুভানা হচ্ছে স্কুলে যাবে, স্কুল তো বেশ কিছুদিন বন্ধ ছিল আর এখন হচ্ছে স্কুল খোলা হয়েছে। ও বলছিল যে গরমে এই ঠান্ডা ice cream খেয়ে গেলে নাকি স্কুলে গেলে ওর গরমটা কম লাগবে। আসলে কি তাই? আসলে ওর কাছে মনে হচ্ছিল এরকমটা, সেজন্যই বলছিল। তবে স্কুলে গেলে বাচ্চারা কিন্তু খুব দৌড়াদৌড়ি করে বা দুষ্টামি করে, এতে করে কিন্তু ওদের গরমটা আরও অনেক বেশি লাগে। এই গরমে আমাদের সবার অবস্থাই কিন্তু মোটামুটিভাবে খারাপ, আর আমি যেহেতু একটু অসুস্থ আছি আমার অবস্থা কিন্তু আরও বেশি শোচনীয়। তো আপনাদের সবার কাছে আমার জন্য অনেক অনেক দোয়া চাইছি, আপনারা সবাই প্লিজ আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আর হচ্ছে এই গরমে কিন্তু আমাদের সবারই সৃষ্টিকর্তার কাছে খুব বেশি প্রার্থনা করা উচিত, যাতে করে আল্লাহ তাআলা এই তাপ প্রবাহ থেকে আমাদেরকে রক্ষা করেন, আমাদের জন্য যেন রহমতের বৃষ্টি দান করেন, সেজন্য আমাদের সবার কিন্তু বেশি বেশি প্রার্থনা করা উচিত। প্রচণ্ড গরম পড়ছে, আর এই গরমে কিন্তু ইচ্ছে করছে না যে বাসায় কোনো নাস্তা তৈরি করি, যার কারণে হচ্ছে বেশ কিছুদিন হলো বাসায় কোনো নাস্তা তৈরি করা হচ্ছে না। তো বাইরে থেকে যে সকল রেডিমেড নাস্তা আনা হয় সেগুলো দিয়ে হচ্ছে নাস্তা করা হয়। আর আজকে ভাবলাম একটু বাসায় তৈরি করি নাস্তা। তো চিকেন চাপ তৈরির জন্য এখানে হচ্ছে আমি একটা মুরগির বুকের যে অংশটা সেটা নিয়েছি, আর এটাকে পাটাতে একটু থেতো করে নিয়েছি, এতে করে হচ্ছে মশলাটা খুব ভালোভাবে ভেতরে মিশবে। তো এখানে হচ্ছে আমি একটু আদা রসুন পেস্ট, তার সাথে মরিচের গুঁড়ো, একটু হালকা পরিমাণে মশলা অর্থাৎ গরম মশলার গুঁড়ো দিয়েছি, আর তার সাথে একটু মিল্ক পাউডার আর হচ্ছে সয়া সস দিয়ে দিলাম। এর উপর থেকে একটু লেবুর রস দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ, তার সাথে হচ্ছে 1 টেবিল চামচ পরিমাণ চিনিও দিয়েছি। তো যাই হোক, সবগুলো উপকরণ দিয়ে আমি খুব ভালোভাবে ম্যারিনেট করে রাখবো। আর এই ম্যারিনেট করে হচ্ছে আমি আধা ঘন্টার মতো রেস্টে রেখে দিচ্ছি। আসলে বিভিন্ন কারণে আপনাদের সাথে রেগুলার ভিডিও দিতে পারছি না বলে আমি দুঃখিত। তবে আজকে ছোট্ট একটা ভিডিও যেহেতু আপনাদের জন্য নিয়ে এলাম, আর এই ভিডিওটির কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিতে কিন্তু ভুলবেন না। আর যারা যারা নতুন তারা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকতে পারেন। এই ম্যারিনেট করা চিকেনগুলোকে আমি হচ্ছে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম, আর আধা ঘন্টা পরে ফিরে এলাম। তো এখন হচ্ছে আমি এগুলোকে একটু শ্যালো ফ্রাই করে নিব, অর্থাৎ খুব বেশি তেল ব্যবহার করব না, অল্প তেলে ফ্রাই করে নিলেই কিন্তু চলবে। ঘরোয়া নাস্তাটা সবসময়ের জন্য যেমন স্বাস্থ্যসম্মত হয়, টেস্টের দিক থেকেও কিন্তু সবসময়ের জন্য বেস্টই হয়ে থাকে। তবে কেন জানি না এই গরমে ইচ্ছেই করে না যে কোনো নাস্তা তৈরি করে খাই। অর্থাৎ যেটুকু প্রয়োজন, যে দুপুরে রান্না বান্না বা খাবারের জন্য যে আইটেমগুলো প্রয়োজন সেগুলো কিন্তু তৈরি করাই লাগে, আর ওই আইটেমগুলো ছাড়া কিন্তু যে বাড়তি নাস্তা তৈরি করব সেটা কিন্তু ইচ্ছেই করে না।
এই চিকেন চাপটা কিন্তু অনেকে অনেকভাবে তৈরি করে থাকেন, তবে আমি যেভাবে তৈরি করলাম এটা তৈরি করাটা যতটা সহজ খেতেও কিন্তু ততটাই সুস্বাদু। আর এটাকে হচ্ছে সস দিয়ে পরিবেশন করলে বেশ ভালোই লাগে। আমার ছোট্ট এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে আমাকে কমেন্টস করে জানাতে পারেন। তো আজকের মতো এই ভিডিও থেকে এখানে বিদায় নিয়ে নিব। আর বিদায় নিয়ে নেওয়ার আগে আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। এই গরমে যেন আল্লাহ তাআলা আপনাদের সকলকে সুস্থ ও সহি সালামত মতে রাখেন, আমিন। আর আমাদের সবার জন্য আপনারা খুব বেশি দোয়া করবেন, আমরাও যেন সুস্থ থাকি এবং আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।